আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন NEWS SATDEEN BANGLA-য়। 2 বছর জেলে থাকার পর অবশেষে মুক্তি পেলেন ফায়েজি রাফসানজানি। ইরানের স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে এমনটাই জানা গিয়েছে। 2022 সালের 16 সেপ্টেম্বর ইরানের নীতি পুলিশের মারে মৃত্যু হয়েছিল মাহসা আমিনির। ঘটনাকে কেন্দ্র করে হিজাব বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল গোটা দেশ। আন্দোলনের অন্যতম মুখ ছিলেন ইরানের প্রাক্তন প্রেসিডেন্ট আকবর হাশেমি রাফসানজানির মেয়ে ফায়েজি। এর জন্য সরকারের রোষের মুখে পড়েছিলেন তিনি। প্রতিবাদে উস্কানি ও হিংসা ছড়ানোর অভিযোগে ফায়েজিকে গ্রেপ্তার করা হয়। মামলা করা আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পর তাকে 5 বছরের কারাদণ্ড দেন বিচারক। 2 বছর কারাবাসে থাকার পরই বুধবার তেহরানের এভিন কারাগার থেকে মুক্তি পেলেন তিনি। ফায়েজি আইনজীবী জানান, আপিল আদালতের রায়ের পর তাকে মুক্তি দেওয়া হয়েছে বলে। দীর্ঘদিন ধরে নারীদের অধিকারের পক্ষে সওয়াল করে আসছেন এই ফায়েজি। আগেও ইরান সরকারের ক্ষোভের শিকার হয়েছিলেন আকবরের মেয়ে ফায়েজি। 2012 সালে রাষ্ট্রবিরোধী প্রচার সংক্রান্ত মামলায় ফায়েজিকে দোষী সাব্যস্ত করে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল তখন। এরপরও বেশ কয়েকবার জেলবন্দি ছিলেন ফায়েজি। 1989 থেকে 1997 সাল পর্যন্ত ইরানের প্রেসিডেন্ট ছিলেন আকবর। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।